জয়েন করোনি, ঝটপট করে ফেসবুক পেজকে জয়েন করে নাও। ছজন লাইক করছে, thank you. যারা যারা লাইক করছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর বারংবার যে কথাটা বললাম যে আপনারা দীঘা যদি এসে থাকেন, দীঘার কোন জায়গাটা আপনাদের ভালো লাগে? ওল্ড দীঘা ভালো লাগে না নিউ দীঘা? কোন জায়গাটায় থাকতে ভালো লাগে বা কোন জায়গাটা বেশি সুন্দর, কোন জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া দীঘার সমুদ্র সৈকতের এই দৃশ্য প্রতিদিনই আপনাদের কাছে তুলে দেয় আর কে দীঘা ব্লগস, তাই আপনাদের অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রত্যেকে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে দীঘার সমস্ত রকমের আপডেট প্রতিদিনই বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। এবং জানেন যে প্রতিনিয়ত আপনাদের কাছে দীঘা থেকে যে পরিমাণে আপডেট দিয়ে আসি, শুধু আপডেট বলতে সমুদ্র সৈকতে স্নানের চিত্র যদি তা নয়, সমুদ্র সৈকতের ধারে বিভিন্ন রকমের আপডেট এসে থাকে, যেমন জলোচ্ছ্বাসের আপডেট বা তলিয়ে যাওয়ার আপডেট বা সাইক্লোনের, প্রতিনিয়ত কিন্তু আপনাদের এইসব জিনিস দিয়ে এসেছি। কারা কারা কমেন্ট করছো, কমেন্ট কিন্তু ইনভিজিবল হয়ে রয়েছে আমার কাছে, কমেন্ট শো করছে না, কী কারণে শো করছে না বুঝতে পারছি না। এখন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে খুবই অল্প পর্যটক দেখতে পাচ্ছেন, ঘোরাফেরা করছে এদিক ওদিক কিন্তু ঘোরাফেরা করছে। শুধু পর্যটক যে কম পরিমাণে পর্যটক আছে, যে কারণে কুকুরও সমুদ্র সৈকতে বসে স্নান করার মজাদার দৃশ্য দেখার জন্য ওনারা কিন্তু ছুটে আসছে, দূর দূরান্ত থেকে ওরাও ছুটে আসছে।
ঝটপট করে যারা জয়েন হয়ে গেছে প্রত্যেকে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত লাইক করোনি লাইক করে দাও। আর ফার্স্ট টাইম হয়ে থাকলে তো বারংবার বলেছি, তোমরা দীঘার আপডেট, নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত পেয়ে যাবেন। সমুদ্র সৈকতে স্নানের চিত্র থেকে শুরু করে জল বাড়া, জোয়ার ভাটা, প্রত্যেকটা লাইভ আপনারা বাড়িতে বসে দেখতে পারবেন। তার জন্য আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ প্রত্যেকে ফলো করে নেবেন যারা এখনো পর্যন্ত ফলো করেনি। দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে প্রতিনিয়ত দিনে তুলে দেবো। বাড়িতে বসে তোমরা প্রত্যেকে দীঘার লাইভ আপডেট সরাসরি বাড়িতে বসেই আনন্দে মুগ্ধ হয়ে উঠবেন। এখনো পর্যন্ত বহু পর্যটক যারা স্নান করতে ইচ্ছুক নয় তারা কিন্তু এসে সমুদ্র সৈকতের দৃশ্য মজে রয়েছেন, বসে বসে দেখছেন ঢেউয়ের চিত্র। তাছাড়া আজ বৃহস্পতিবারের দুপুরে ওল্ড দীঘার সমুদ্র সৈকত একেবারেই ফাঁকা রয়েছে, খুবই অল্প যারা সমুদ্রে এসে স্নান অবস্থায় দেখা যাচ্ছে প্রত্যেকে। কারা কারা লাইভে এসো প্রত্যেকে কমেন্ট করো, কারা কারা লাইভে এসো প্রত্যেকে কমেন্ট করো।